সমুচা বানানোর এই শিটগুলো কীভাবে বানাবেন চলেন আজকে আপনাদের দেখাই। এটা বানানো খুবই সহজ। প্রথমে একটি বোলে দিয়ে দিলাম ময়দা, কর্নফ্লাওয়ার, স্বাদমতো লবণ এবং রান্নার তেল। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। নাও অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটি ডো বানিয়ে নিব। ডোটা বানানো হয়ে গেলে ত্রিশ মিনিটের জন্য রেস্টে রাখবো। এখন ছুরির সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিব। হাতের সাহায্যে লেচিগুলোকে বল বানিয়ে নিব এবং রুটি বানিয়ে নেব। একে একে সবগুলো রুটি হয়ে গেলে তার উপরে রান্নার তেল এবং ময়দা দিয়ে স্প্রেড করে নেব। স্প্রেড করা হয়ে গেলে অন্য একটি রুটি দিয়ে চেপে দেব। একই পদ্ধতিতে সবগুলো রুটি চেপে দেব। তারপর একটা বড় রুটি বানিয়ে নেব। বড় রুটিটি হয়ে গেলে সেটাকে সেঁকে নিব। এক পর্যায়ে দেখবেন রুটিগুলো কুলে আসতেছে, তার মানে বোঝা গেল শিটগুলো তৈরি হয়ে গেছে। সেগুলো নামিয়ে ছুরির সাহায্যে কেটে নিব। দেখতেই পাচ্ছেন সমুচার শিটগুলো প্রস্তুত হয়ে গেছে।